শুধু খেলাফত মজলিসের দোষ কেন? হ্যাঁ, যদি এমন হইতো আলেমদের জাতীয় ঐক্য হয়ে গেছে আর খেলাফত মজলিস আলাদা রইছে, আলেমদের জাতীয় ঐক্য হইলে তখন খেলাফত মজলিস সাথে থাকবে কিনা। এক্ষেত্রে অনেকেরই বক্তব্য যে আপনারা যে এত হাপিত্যেশ করলেন, এত চেষ্টা করলেন, মানে আখলাক টিভি যে এত চেষ্টা করলো, তো কি লাভ হলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশ খেলাফত মজলিস কি আলাদা নির্বাচন করবে এবং ইবনে শাইখুল হাদিসকে নিয়ে ষ/ড়/য/ন্ত্র যেন থামছেই না। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটু আবেদন থাকবে যে আপনারা জানেন তাবলিগ জামাতের দুই পক্ষকে নিয়ে আখলাক টিভি কাজ করতে গিয়ে অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। বিশেষ করে আলমী শুরার ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির recording set up, live set up অর্থাৎ ক্যামেরা সেট আপ ও আইফোন সেট আপ সহ মনিটরিং মোবাইল এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আমাদের আখলাক টিভির ফেসবুক পেজ থেকে লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করিয়ে দিয়েছে। যে কারণে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল করেছে। আপনাদের কাছে আবেদন থাকলেও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, গতকালকে খেলাফত মজলিস সংবাদ সম্মেলন করেছে। এরপর থেকে বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে খবর করছে। বিশেষ করে ইত্তেফাক খবর করেছে যে রিকশা প্রতীক নিয়ে আগামী সংসদ নির্বাচনে তিনশো আসনে অংশ নেবে খেলাফত মজলিস এবং এই খবরের ফটোকার্ড দিয়ে আখলাক টিভি পোস্ট করেছে। এর পরপরই বিভিন্ন জন বিভিন্নভাবে কমেন্ট সেকশনে সমালোচনা করছেন। এছাড়া আমরা বিভিন্ন মিডিয়াতে দেখছি বিভিন্নভাবেই বিভিন্ন জন ইবনে শাইখুল হাদিসকে নিয়ে বিভিন্ন মন্তব্য করছে এবং খেলাফত মজলিসের নির্বাচন নিয়ে বিভিন্ন মন্তব্য করছে। আসল বিষয়টা কি, যারা খেলাফত মজলিসের বিরোধিতা করবে তারা এ ধরনের ফাঁক ফোকার খোঁজার জন্যই অপেক্ষা করেন। আসলে খেলাফত মজলিস এভাবে কোনো ঘোষণা দেয় নাই যে খেলাফত মজলিস এককভাবেই নির্বাচন করবে, কোনো ঐক্যে যাবে না, অথবা আলেমদের জাতীয় ঐক্য হলে সেখানেও খেলাফত মজলিস যাবে না, অথবা জেনারেল কোনো দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করবে, এমন কোনো ঘোষণাই কিন্তু খেলাফত মজলিস দেয়নি। খেলাফত মজলিসের মূল বক্তব্য হলো যে আগামী সংসদ নির্বাচনে তারা তিনশো আসনে প্রার্থী দেওয়ারও প্রস্তুতি নিয়ে রেখেছেন, অর্থাৎ প্রয়োজন যদি পড়ে অথবা আলাদা যদি নির্বাচন করতেই হয় বা আলাদা নির্বাচন করেন তাহলে তারা এটা করতে পারবেন। তো এইটাকে নিয়ে এত তালগোল পাকানো, এত ষ/ড়/য/ন্ত্র, এত জবাব দেওয়া, এত এইটা সেটা বলা, কয়টা আসন পাবে, কি নির্বাচন করলে কি হবে, ওনাদের অবস্থান কি, ওনাদের সমর্থন কি, আসলে এই বিষয়গুলো হলো বিরোধিতার জন্যই বিরোধিতা করা, আর কিছু নয়। যে কারণে আমাদের পক্ষ থেকে এ কথা আমরা বলতে বাধ্য হচ্ছি যে ইবনে শাইখুল হাদিসকে নিয়ে যারা ষ/ড়/য/ন্ত্র করেন তারা বিভিন্ন অজুহাতে বিভিন্ন সময় বিভিন্নভাবেই ষ/ড়/য/ন্ত্র করে থাকেন, করে থাকবেন। আল্লাহ তাদের ষ/ড়/য/ন্ত্র থেকে ইবনে শাইখুল হাদিসকে হেফাজত করুন। এবার আসি একটা মূল পয়েন্টে যে খেলাফত মজলিস যদি আলাদা নির্বাচনই করে তাহলে আলেমদের জাতীয় ঐক্যের কি হবে? দেখুন, এই প্রশ্ন শুধু খেলাফত মজলিসের জন্য কেন আসবে?
কারণ খেলাফত মজলিস আলাদা নির্বাচন করলে এরকম আরও অনেক দলই আলাদা নির্বাচন করতে পারে। অর্থাৎ আলেম ওলামাদের বা ইসলামী দলগুলোর যদি জাতীয় ঐক্য না হয়, ইসলামী অনেক দলই তো আলাদা নির্বাচন করবে বা করবে না, তো সেই ক্ষেত্রে শুধু খেলাফত মজলিসের দোষ কেন? হ্যাঁ, যদি এমন হইতো আলেমদের জাতীয় ঐক্য হয়ে গেছে আর খেলাফত মজলিস আলাদা রইছে, তখন কি একটা সমালোচনার সুযোগ আসতে পারে যে ওনারা কেন আলাদা থাকলেন, সেটারও তো যৌক্তিকতা থাকতে পারে। তো সেই ক্ষেত্রে তখন আলোচনা আসতে পারে বা সমালোচনা আসতে পারে কেন ওনারা এটা করলেন। মূলত ওনারা যেটা করছেন সেটা হলো শুধুমাত্র প্রস্তুতি নেওয়া। একটা দল প্রস্তুতি নিতেই পারে। এখন যদি আলেমদের জাতীয় ঐক্য কায়েম হয় সেক্ষেত্রে তো খেলাফত মজলিস সাথেই থাকতে পারে, তাহলে এই সমালোচনার মানে কি? এই জন্য আমরা বলবো যে খেলাফত মজলিস যদি আলাদা নির্বাচন করে তাহলে আলেমদের জাতীয় ঐক্যের কি হবে এই প্রশ্ন না করে এইভাবে প্রশ্ন করা উচিত যে আলেমদের জাতীয় ঐক্য হইলে তখন খেলাফত মজলিস সাথে থাকবে কিনা। হ্যাঁ, এক্ষেত্রে আমরা ফুল কনফিডেন্সের সাথে বলতে পারি যে আলেমদের জাতীয় ঐক্য হইলে সেখানে অবশ্যই খেলাফত মজলিসও তাদের সাথে যুক্ত হয়ে, অর্থাৎ আলেমদের ঐক্যের সাথে যুক্ত হয়েই নির্বাচন করবে, এটা আমাদের ধারণা। কারণ চারদিক থেকেই যে জাগরণ, যে কথাবার্তা, যে ইসলামের পক্ষ থেকে বা ইসলামী দলগুলোর পক্ষ থেকে একটাই মার্কা হবে, একটাই ভোট বাক্স হবে, তবে মার্কাটা কি হবে এইটা আলোচনা করে ওনারা নির্ধারণ করবে যে কোন জায়গায় কোন মার্কা হবে বা একটাই মার্কা হবে কিনা, সেটা বা মুরব্বীদের আলোচনার ব্যাপার বা দায়িত্বশীলদের আলোচনার ব্যাপার। অতএব খেলাফত মজলিসকে নিয়ে আলাদা এভাবে করে বদনাম করা বা বিভিন্ন মন্তব্য করার কোনো মানে হয় না, আমরা টোটালি এটার বিরোধিতা করি। এক্ষেত্রে অনেকেরই বক্তব্য যে আপনারা যে এত হাপিত্যেশ করলেন, এত চেষ্টা করলেন, মানে আখলাক টিভি যে এত চেষ্টা করলো তো কি লাভ হলো? আরে ভাই, একটা সহজ কথা আপনি কেন বুঝতেছেন না? আখলাক টিভি শুধুমাত্র চেষ্টা করতেছে, that's enough, এটাই যথেষ্ট। আমাদের সামর্থ্য এতটুকু, আমরা সামর্থ্যের বাইরে তো যেতে পারবো না। তো আমাদের হাতে তো এইটা না যে এই মুরব্বীকে বলে ওই মুরব্বীকে বলে ওনাকে বলে আপনারা এটা করেন, এটা তো এটা তো একটা মানে অমূলক দাবি হয়ে গেল। আমরা কারা? আমরা মাঠ পর্যায়ের কর্মী। আমরা কারা? আমরা মাঠ পর্যায়ের সমর্থক। আমরা কারা? আমরা ছোট একটা ইসলামিক মিডিয়া। অতএব আমাদের আর কি অ্যাবিলিটি আছে, আর আমাদের কি দৌড় আছে, আমাদের কি যোগ্যতা আছে? আর পৃথিবীতে কি কোনো মিডিয়া পারছে কোনো দলকে জড়ায় দিতে? এটা সম্ভব না। মিডিয়ার কাজ কি? মিডিয়ার কাজ হলো যা ঘটে সেটা তুলে ধরা, হ্যাঁ, সেটা সত্যতার সাথে, ইনসাফের সাথে তুলে ধরা, যাতে কারোর উপরে কোনো জুলুম না হয় এবং সত্যটা মানুষ জানতে পারে। এটা মিডিয়ার মূল কাজ। এনিওয়ে, তো এখন যে বিষয়টা দাঁড়ায় সেটা হলো যে কোনো দল আলাদা নির্বাচন করলে বা জাতীয় ঐক্য না হইলে সেজন্য আখলাক টিভির করার কিছুই নাই। এখানে আখলাক টিভির দায়িত্ব যেটা, সেটা হলো যে ভাই আমরা ঐক্যের জন্য কথা বলে যাব, আমরা সব প্রোগ্রাম বাদ দিয়ে, সব সাইট বাদ দিয়ে, আমাদের কত প্রোগ্রাম, কত সাইট, কত কাজ, সবগুলো বাদ দিয়ে আমরা ঐক্যের জন্য কাজ করে যাচ্ছি। তো ঐক্যের জন্য কাজ করে যাওয়ার মানে কি, আমরা চাই ঐক্যটা হোক, এবং যারা ঐক্য হোক চায় তারা কিন্তু আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। কমেন্ট সেকশন আপনারা দেখতে পাবেন, এবং ফোনে অনেকেই কমেন্ট করেন না, কিন্তু ফোনে কথা বলেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, বিভিন্নভাবে কথাবার্তা হয়। আখলাক টিভি এটা পরিষ্কার করে জানে যে আলেমদের জাতীয় ঐক্যটা জাতি চায়, জাতি মুখিয়ে আছে, এবং আলেমদের জাতীয় ঐক্য যদি হয় সেক্ষেত্রে একটা ইসলামী দলও বাইরে থাকতে পারবে না, একজন প্রার্থীও বাইরে থাকতে পারবে না। সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হয় এবং একটাই যদি ইসলামের পক্ষ থেকে যদি একটাই ভোট বাক্স হয়, তাহলে মানুষ মুখিয়ে আছে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য, এবং তখনই ভোটের বিপ্লব ঘটানো সম্ভব। আর ভোটের বিপ্লব ঘটানো সম্ভব হইলেই ইসলাম কায়েম করা সম্ভব। অন্যথায় আমি আগেও বলে আসছি, বারবার বলেছি, এটা আমাদের অভিজ্ঞতা থেকে, যে আলাদা আলাদা নির্বাচন করলে দুই চারটা পাঁচটা সিট হইতে পারে, দুই একটা সিট হইতে পারে, দুই চার দশটা বিশটা সিটও হইতে পারে। এই এইগুলো দিয়ে আপনি ইসলাম কায়েম করতে পারবেন না। কারণ সংসদে কিছু পরিবর্তন করতে চাইলে বা মানে আইনের কোনো পরিবর্তন অথবা কোনো ভালোকে অ্যাডজাস্ট করা, কোনো খারাপকে বাদ দেওয়া, মানে সাংবিধানিকভাবে এগুলো কাজ করতে চাইলে অবশ্যই আপনাকে একশো একান্ন আসনের উপরে একটা প্রভাব থাকতে হবে। অন্তত তিনশো আসনের মধ্যে দুইশো আসন যদি আপনি ইসলামের পক্ষে আনতে পারেন তাহলেই আপনি এই কাজগুলো অনায়াসে করতে পারবেন। আইন পরিবর্তন বা এইটা সেটা যা যা লাগে যেভাবে ভালো মনে করেন এই কাজগুলো আপনারা করতে পারবেন, জনকল্যাণে এই কাজগুলো করতে পারবেন। এটা আমরা পরিষ্কার করে বলে আসছি এবং এটাই বাস্তবতা। এটা তো আমি বললেও হবে না, না বললেও হবে না। এইগুলো আমাদের অভিব্যক্তি, আমাদের অবস্থান। এবার আসি মূল পয়েন্টে, যেটা দিয়ে আমরা আলোচনা শেষ করতে যাচ্ছি। সেটা হলো কি, দেখেন, জেনারেল প্রার্থীরাও ভোটে দাঁড়াবে, ইসলামিক প্রার্থীরাও ভোটে দাঁড়াবে, ইসলামিক দলও ভোটে দাঁড়াবে, জেনারেল দলও ভোটে দাঁড়াবে। এখন ঐক্যবদ্ধ না আলাদা সেটা ভিন্ন প্রসঙ্গ। এই মুহূর্তের আলোচনাটা বোঝার জন্য বলছি, জেনারেল প্রার্থী যদি হয় তার মাকসাদ কি, তার উদ্দেশ্যটা কি? ভোটে জয়লাভ করা, জনগণের সেবা করা, এই তো। জেনারেল কোনো প্রার্থী আখেরাতের চিন্তা করে না। কিন্তু ইসলামী এভরি ক্যান্ডিডেট, ইসলামী দলের যে কোনো প্রার্থী, সে কি বলে বা তার আশা কি, তার আকাঙ্ক্ষা কি? ভাই আমি যদি ভোটে জিতি তো জনগণের সেবা করার সুযোগ পাবো, আর যদি আমি ভোটে না জিতি তাও এটা আমার পরকালের জন্য একটা সঞ্চয় হবে। অর্থাৎ এটাকে আমি এবাদত মনে করেই রাজনীতি করি। যেমন চরমনাই মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলী এই কথাটা পরিষ্কার করে বলতেন যে আমরা রাজনীতিকে এবাদত মনে করি করি। এখন এক্ষেত্রে আমরা যদি একদম এক লাইনে একটা কথা বলতে চাই, তাহলে জেনারেল প্রার্থীরা যদি হেরে যায় তাহলে তার ব্যবসায় লস, আর যদি জেনারেল প্রার্থী জিতে যায় তাহলে তার ব্যবসা সফল হলো। প্রশ্ন হলো ভোটের মধ্যে আবার ব্যবসা কেন? হ্যাঁ, বাংলাদেশে ভোট একটা ব্যবসায়ী। বাংলাদেশে তেপ্পান্ন চুয়ান্ন বছর যাবত নির্বাচন হচ্ছে, বেশিরভাগ প্রার্থী এবং বেশিরভাগ ভোটই ব্যবসার কারণেই হয়। কারণ আমরা আগে দেখতাম বড়লোক বা বিত্তবানদের ঘর থেকে মানুষেরা এসে রাজনীতি করার পরে গরিব হয়ে যেত, আর এখন আমরা দেখি কিন্নি ফকিন্নির পোলাপান রাজনীতি করে কোটিপতি হয়ে যায়, হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, মানে বিরাট কিছু হয়ে যায়। এক্ষেত্রে আমরা এটা যদি বলি যে জেনারেল কোনো প্রার্থী যদি জিতে যায় তাহলে তার ব্যবসা সফল, আর যদি সে হেরে যায় তাহলে তার আমও গেল সালাও গেল। আর ইসলামী কোনো প্রার্থী যদি জিতে যায় তাহলে সে সেবা করার সুযোগ পেল, কারণ সে তো আর কোটি টাকা কামানোর ধান্দা এখানে আসে নাই। তো ইসলামী কোনো প্রার্থী জিতে গেলে সে সেবা করার, জনসেবা করার সুযোগ পেল। আর যদি ইসলামী কোনো প্রার্থী হেরে যায় তাও সে পরকালের লাভবান, তার মানে সে পরকালে তো সওয়াব পাবে এটার জন্য। এই হলো আসল ব্যাখ্যা বা আসল বিশ্লেষণ। এজন্য আমরা মনে করি এটা নিয়ে এত হাপিত্যেশের কিছু নেই। আখলাক টিভি সর্বোচ্চ চেষ্টা করে যাবে ঐক্যের জন্য যতটা সম্ভব আমাদের দিক থেকে। বাদবাকি কে কখন কিভাবে কি করবেন, কোন দল কোথায় যাবেন, কি করবেন না করবেন, এটা দলের ব্যাপার, এখানে আখলাক টিভির ইন্টারফেয়ার করার কিছুই নাই। অতএব ইবনে শাইখুল হাদিসকে নিয়ে কখনো কোনো ষড়যন্ত্র হইলে সেটার জন্য আখলাক টিভি কন্টিনিউ জবাব দিবে, কারণ ইবনে শাইখুল হাদিসকে আমরা জাতীয় রাহবার হিসেবে দেখি এবং এই দেশে ইসলাম কায়েমের জন্য ইবনে শাইখুল হাদিস, শাইখে চরমনাই সহ বেশ কয়েকজন যারা রয়েছেন বিশেষ প্রভাবশালী ইসলামী স্কলার, ওনাদেরকে আমরা রাহবার মানি এবং ওনাদের মাধ্যমেই এই দেশে ইসলাম কায়েম হবে, এটা আখলাক টিভি বিশ্বাস করে। যে কারণে এনাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হইলে, এনাদেরকে নিয়ে কোনো বাড়াবাড়ি ছাড়াছাড়ি হইলে এ ব্যাপারে আখলাক টিভি কথা বলবেই ইনশাআল্লাহ। অতএব খেলাফত মজলিস কি আলাদা নির্বাচন করবে নাকি যুক্ত নির্বাচন করবে, কোনো দলের সাথে যাবে কি যাবে না, সেটা জেনারেল দল নাকি ইসলামী দল, এটা নিতান্তই দলগুলোর ব্যাপার। এক্ষেত্রে আখলাক টিভির কোনো মন্তব্য নাই, সেটা না খেলাফত মজলিসের ব্যাপারে না অন্য কোনো দলের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী রাজনীতির মূল চাহিদাটা, মূল তাকাজাটা পরিপূর্ণভাবে বোঝার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।